দর্শক মণ্ডলী, এটা হচ্ছে কানাডিয়ানের 700 ওয়াটের সোলার প্যানেল এবং এটা হচ্ছে বাইফেসিয়াল সোলার প্যানেল, যেটা হচ্ছে দুই সাইডেই সেল আছে, দুই দিক থেকে কাজ করে। প্যানেলটা অনেক বড়, আপনাদেরকে আমি দেখাই। বাংলাদেশে 700 ওয়াটের সোলার প্যানেল শুধুমাত্র আমাদের এই আইপিএস মার্টে আপনারা পাবেন। এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটের সবচাইতে বড় সাইজ, অর্থাৎ একটা প্যানেলই 700 ওয়াট। এবং এটার যে সেল, এটা হচ্ছে এন টাইপের সেল, এটা কিন্তু পি টাইপের সেল না, এটা হলো এন টাইপের সেল। আচ্ছা, এদিক থেকে অন্ধকার, তারপরে আমি লাইট দিয়ে দেখি আপনাদেরকে এটা দেখাইতে পারি কিনা।
আরে চাপান
এটা হলো জয়েন্ট বক্স, এটার স্টিকারটা কই? আচ্ছা, স্টিকারটা নিচে পড়ে গেছে,
যায় না,
না ধরলে যাবো।
আস্তে আস্তে
আপনার মতো আপনার চাপাবেন।
দেখা মনে হয় যাচ্ছে না। এই ভাঙবে তো, ভাঙবে তো, এটা গ্লাস তো, এটা পুরোটা গ্লাস। এটা হচ্ছে পিছন সাইড, হ্যাঁ, এটা হচ্ছে পিছন সাইড। এই সাইডেও এটার সেল আছে এবং গ্লাস আছে। আর এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড। হ্যাঁ, দেখেন অন্য প্যানেলগুলোর চাইতে এটা কিন্তু সাইজে অনেক বড়, বিশাল বড়। হ্যাঁ, canadian solar panel. ও মাপতেছেন, আরো ভালো হয়েছে। যে কতটুকু আছে এখানে আছে 51, 51.5-র মতো আছে।
51 2 51.5।
হ্যাঁ, মানে এদিকে ওয়াইডে আছে প্রায় 51.5, লম্বাটাও মাপেন,
ধরেন দেন
মানে এভাবে ওয়াইডে আছে হলো 51.5 আর লম্বায় আছে হলো প্রায় 94, 94 বাই 51.5, 94-এর সাথে সামান্য কম আছে নাকি,
ওই 100টা কিনলে
এক সুতা কম আছে। ধরেন যে 94 ইঞ্চি বাই কত, 51, 51, 94 ইঞ্চি বাই 51 ইঞ্চি সাইজ, 51 সাইজ।
94 51 হাফ।
এবং এটা এন টাইপের সেল, এটার যে সেল এটা এন টাইপের সেল, দেখছেন তো। এত বড় সাইজের সোলার প্যানেল বাংলাদেশে আর কারো কাছে নাই। আপনারা যদি এই সাইজের সোলার প্যানেল লাগে ডাইরেক্ট আইপিএস মার্টে চলে আসবেন। তো আমরা 5 কিলোর একটা সেট আপ করবো মিরপুর 12 নাম্বারে, সেখানে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি আর কি। আগে আমরা এটা যেহেতু অনেক বড়, এটার জন্য হেভি করে ফ্রেম বানাবো। এই একটা জিনিস আপনাদেরকে বুঝাই দিই, এই যে ছিদ্রগুলো আছে না, এই যে ছিদ্র, এই প্যানেলটা কিন্তু বড়, মানে মিনিমাম 2টা বা 3টা করে এক সাইডে লাগাবেন, নাট লাগাবেন। যদি খালি চার কোনায় 4টা লাগান এটা কিন্তু টিকবে না, এখানে কিন্তু অনেকগুলো ছিদ্র আছে।
চার কোনায় চারটে লাগাইতে বা তিনটা কোটা লাগাইতে
আপনি অন্তত পক্ষে এক সাইডে 3টা, এই সাইডে 3টা করে নাট দিবেন মিনিমাম, 3টা বা 4টা করে।
আমি বুঝছি। তাহলে ওই সিরিয়াল মোট ওই সিরিয়াল চারটে, সিরিয়াল চারটে বাস
হ্যাঁ, আপনি যা লাগাইতে পারেন, যত নাট লাগাবেন, এবং হ্যাঁ নাটগুলো দিবেন এসএস এর নাট দিবেন, লোয়ার না।
মিনিমাম চারটে। এসএসএন
আবার যেখানে নিকেল করা থাকে সেটা না, এসএস এর নাট মাস্ট।
অরিজিনাল আমি করছি
গ্রিলের কাজটা আপনারা করছেন? আপনি করছেন, যাক ভালো হয়েছে। তো আপনি একটা ভুল করছে, উনি যদি একটু আমার আগে বলতো তাহলে ওই ডিলটা আপনি ইয়া দিয়ে করে নিতে পারবেন, মেশিন দিয়ে।
আগে আগে করা দরকার,
কিন্তু আগে তো ফ্রেম করে রাখছেন, এখন তো আপনারা খোটায় খোটায় ছিদ্র করতে হবে,
এটা বসায় মাপ দিয়ে তারপর সিদ্ধি করতে হবে।
ছিদ্র করতে হবে। প্যানেল ভাঙেন না।
না প্যানেল বানাবো কেন?
তো আপনাদের যাদের এই কানাডিয়ান 700 ওয়াটের সোলার প্যানেল লাগবে আপনারা আমাদের কাছে আসবেন, আশা করি আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো সোলার প্যানেল মাত্র 18 টাকা। এই যে কানাডিয়ান যেগুলো, এগুলো 18 টাকা, লঞ্জি প্যানেল যেগুলো এগুলো 18 টাকা, পি টাইপের যেটা সেটাও 18 টাকা, এন টাইপের যেটা সেটাও 18 টাকা। সব প্যানেল টিয়ার 1 লিস্টের এবং নন টিয়ার 1 লিস্টের, আপনি যেটাই নেন আমরা কিন্তু মাত্র 18 টাকায় সোলার প্যানেল দিচ্ছি। আর এখানে আমরা দিচ্ছি হলো গ্রো ওয়াটের 5 কিলো মেশিন। দেখেন এখানে আমরা দিচ্ছি হলো গ্রো ওয়াটের 5 কিলো মেশিন, আর তার সাথে আমরা দিব হচ্ছে গ্রো ওয়াটের, এই যে দেখেন 5 কিলো মেশিন, তার সাথে আমরা দিব হলো আমাদের লিথিয়ামের 48 ভোল্টের যে ব্যাটারিটা আছে, লিথিয়াম ব্যাটারি, সে 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। তো যেহেতু এটা ঢাকাতে ইনস্টলেশন, আশা করি আপনারা কয়েকদিনের ভিতরে এটার ভিডিওটাও পেয়ে যাবেন। মোট আমরা 5.5 কিলো সেট আপ করবো। আপনারা যারা সোলারের সেট আপ করতে চাচ্ছেন, মার্কেটের এখন একেবারে সোলার প্যানেল সর্বনিম্ন দামে আছে মাত্র 18 টাকা। আপনি যেই কোম্পানির সোলার প্যানেল নেন, টিনা নেন, লঞ্জি নেন, জিঙ্কু নেন, মানে টিয়ার 1 লিস্টের নেন বা নন টিয়ার 1 লিস্টের নেন, মাত্র 18 টাকা। এন টাইপের সেল আপনাকে কেউ মার্কেটে 18 টাকায় দিতে পারবে না। এই যে এন টাইপের সেল, এই এন টাইপের সেলটা কেউ আপনাকে 18 টাকায় দিতে পারবে না, কিন্তু আমরা আপনাকে এন টাইপের সেলটাও 18 টাকায় দিব, ফ্রি টাইপের সেলটাও 18 টাকায় দিব। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়া। হ্যাঁ, কাজীপাড়া মেট্রো রেলের যে স্টেশনটা আছে, মেট্রো রেল স্টেশনের জাস্ট পশ্চিম পাশে বসুন্ধরা লেন, মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে হচ্ছে আমাদের অফিস। এটা লুজ যেন না থাকে, একটু টাইট করে বাঁধেন। এটা ইনভার্টার, এই ইনভার্টারটা নেন, বুঝলেন।